এদিকে বাংলাদেশ টপ ওয়ান ও আরেকটা টিমমেট নামতে না নামতেই চাঁদের দেশে চলে গেল। আমার কাছে আছে মাত্র 600 টোকেন, এখন আমি কাকে রিভাইভ দিব?
তাও সত্য।
তারপর গভীর পর্যবেক্ষণ করে আমাদের সবার ভাই রাত ভাই মানে বাংলাদেশ টপ ওয়ানকে রিভাইভ দিয়ে দিই এবং ফ্যাক্টরির ভিতরে 600 টোকেন কুড়িয়ে পাই। তারপর ওই 600 টোকেন দিয়ে আরেকটা রোহিঙ্গা টিমমেটকেও রিভাইভ দিয়ে দিই। তো বাংলাদেশ টপ ওয়ানকে রিভাইভ দিয়ে BMW নিয়ে কিছুক্ষণ শোডাউন দিতে না দিতে দেখি বাংলাদেশ টপ ওয়ান আবারও ডাউন।
আরে।
তো বাংলাদেশ টপ ওয়ানকে রিভাইভ দিয়ে কিছুক্ষণ গায়ে নিয়ে পুরো ম্যাপে শোডাউন করে তারপর কয়েন কালেক্ট করার জন্য যখনই আসি তখন দেখি বাংলাদেশ টপ ওয়ান ও পুরো টিমমেটের কাছ থেকে কয়েন নিয়ে আমার কাছে হয়ে যায় 22,000 টোকেন। তো 22,000 টোকেন দিয়ে বক্স খুলে সুপার মিডি বের করে যখনই জোনে যাবো তার আগেই দেখি আমাদের একটা টিমমেট চলে যায়।
Bidasha.
তো বিদেশ থেকে টিমমেটকে রিভাইভ দিয়ে চলে আসি জোনে, আর জোনে আসতে না আসতে দেখি বাংলাদেশ টপ ওয়ান ও আরেকটা টিমমেট চলে যায়।
Bidasha.
তো বাংলাদেশ টপ ওয়ানকে বিদেশ থেকে ডাইরেক্টলি ডাউনলোড করে দিই এবং ডাউনলোড করে জোনে আসতে না আসতে দেখি আমাদের আরেকটা টিমমেটে চলে যায়।
Bidasha.
তো বিদেশ থেকে টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য চলে যাই দোকানে এবং দোকানে গিয়ে টিমমেটকে রিভাইভ দিয়ে দিই এবং টিমমেটকে রিভাইভ দিতে না দিতে আরেকটা টিমমেট ডাউন। তো তাকেও রিভাইভ দেওয়ার জন্য চলে যাই দোকানে এবং দোকান থেকে তাকেও ডাউনলোড করে দিই এবং ডাউনলোড করার কিছুক্ষণের ভিতরে বাংলাদেশ টপ ওয়ানও হয়ে যায় ডাউন। সো গাইজ বুঝতে তো পারছো যে কতটুকু হার্ড হবে এবং লাস্ট জন্য আমরা কতবার রিভাইভ দিলাম এবং লাস্ট জন্য আমাদের বুইয়া হলো কিনা এবং পুরো একটা ম্যাচে কি কি ঘটনা ঘটলো জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো like comment share and subscribe করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো। তো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো কি নিয়ে ভিডিও। আবারও চলে আসলাম বাংলাদেশ টপ ওয়ানের সাথে। আর আরেকটা কথা বলে দিই গাইজ, তোমরা অনেকেই বলো যে বাংলাদেশ টপ ওয়ানকে আমি ছোট করতেছি কারণ বাংলাদেশ টপ ওয়ান বারবার মরতেছে। এটা আমি দেখাচ্ছি গাইজ। গ্র্যান্ডমাস্টার হার্ড লবিতে যেসব কাহিনী হচ্ছে, যে ইন্টারেস্টেড কাহিনী, আমরা ওগুলো বেশিরভাগ তোমাদেরকে দেখাই এবং যেসব ইন্টারেস্টেড ভিডিও ওগুলো সব ভিডিও কিন্তু তোমাদের সাথে আমরা শেয়ার করি না। তো যেগুলো হার্ড লবি ওগুলোর ভিডিও কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করি। তো অনেকে কিন্তু এরকম কমেন্ট করতেছে, এই জন্য তোমাদের কমেন্টে রিপ্লাই দিলাম। তো এটার জন্য কিন্তু বাংলাদেশ টপ ওয়ান বা আদার্স কাউকে কিন্তু আমি ছোট করতেছি না। আর এই ভিডিওগুলো বানানো হয় জাস্ট ফর ফান, শুধুমাত্র মজার জন্য। তো অবশ্যই তোমরা বিনোদন নিবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সাথে চলে আসি, আর এখানে কিন্তু ফ্যাক্টরিতে আমরা রিহ্যাব দিয়ে দিই এবং রিহ্যাব দিয়ে প্রচুর কয়েনগুলো কালেক্ট করি। আর কালেক্ট করতে না করতে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান আবারও ডাউন হয়ে যায়। আর এখানে কিন্তু 40টা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কাছে আছে মাত্র 1300 টোকেন। তো তোমরা কিন্তু দেখতে পারছো আমি কিন্তু ফ্যাক্টরি প্রচুর কয়েনগুলো কালেক্ট করে চলে আসি পিকের নিচে, এবং পিকের নিচে কয়েনগুলো কালেক্ট করে চলে যাই ক্যাপটাউনে, এবং ক্যাপটাউনে কয়েনগুলো কালেক্ট করে চলে যায় মিলে, এবং মিলে একটা টিমমেটকে সরি একটা এনিমিকে ছক্কা মেরে দিই এবং ছক্কা মেরে শিপইয়ার্ডে চলে আসি কয়েনগুলো কালেক্ট করার জন্য। এবং শিপইয়ার্ডে কয়েনগুলো কালেক্ট করার পরে বাংলাদেশ টপ ওয়ান সবার কাছ থেকে কয়েনগুলো নিই এবং আমার কাছে হয়ে যায় 22,000 টোকেন।
তো এই 22,000 টোকেন পাওয়ার পর আমি ডাইরেক্টলি চলে আসি জোনে, এবং জোনে আসি কিন্তু এখানে বক্স খোলা শুরু করি। আর বক্স খুলতে না খুলতে দেখি আমাদের অ্যালেক্স বাই কিন্তু ডাউন হয়ে যায়। তো ডাউন হওয়ার পরে আমাদের টিমমেটকে রিয়াব দেওয়ার জন্য চলে আসি ব্লুশিয়া, এবং ব্লুশিয়াতে রিয়াব দিয়ে দেয়, এবং রিয়াব দিয়ে আমি আবারও বক্স খোলা শুরু করি। এবং বক্স খুলতে খুলতে এত এত সুপার মেডিকেট পাই যে এত খুশির ঠেলায় মানে আমি ঘুমিয়ে পড়ি। তো গভীর ঘুম ভাঙার পর গভীর মনোযোগ দিয়ে দেখার পর দেখি যে আমাদের আরেকটা টিমমেট ডাউন। তো তাকে রিয়াব দিতে হবে কাটালিস্টটা থেকে, এবং রিয়াব দিয়ে কিন্তু আমি জোনে যেতে হবে। আর তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো, অবশ্যই যদি ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো এখানে কিন্তু 15টা প্লেয়ার হয়ে যায়, আর আমার কাছে কিন্তু 5000 টোকেন। তো এখানে কিন্তু আমি টিমমেটকে রিয়াব দিয়ে দিই, এবং রিয়াব দিয়ে ডাইরেক্টলি জোনের দিকে রওনা করি। এবং এখানে কিন্তু থার্ড জোন, আর থার্ড জোনের আগে কিন্তু জোনে চলে আসতে হবে। তো ফাইনালি আমি চলে আসি, আর চলে আসতে না আসতে দেখি বাংলাদেশ টপ ওয়ান ও আরেকটা টিমমেট কিন্তু চাঁদের দেশে চলে যায়। তো তাদেরকে আবারও রিয়াব দিতে হবে। তো এই জন্য আমি আবারও জোনের ভিতরে ঢুকে যাই। আর এখানে কিন্তু আমার কাছে আছে 5600 টোকেন, আর এখানে কিন্তু মাত্র 12টা প্লেয়ার অ্যালাইভ এই জোনে, মানে এত বড় জোনে 12টা প্লেয়ার অ্যালাইভ মনে হচ্ছে যে একটা বট লবি, বাট এটা কিন্তু বট লবি না, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো এখানে কিন্তু আমি আবারও আসি, আর এখানে কিন্তু সবাইকে ডাউনলোড করে দিই। তো ডাউনলোড শেষে আমি আবারও কয়েন কালেক্ট করতে করতে জোনের দিকে রওনা করি, বা যে একটা টিমমেটকে যে রিয়াব দিছি ওই টিমমেটটা কিন্তু আবারও চাঁদের দেশে চলে যায়। আর এখানে কিন্তু 12টা প্লেয়ার অ্যালাইভ। তো আমি কিন্তু এখানে জোন টাচ করতে হবে, তো এই জন্য এখানে জোন টাচ করে ফেলি, এবং জোন টাচ করে আমি আবারও যাই জোনের ভিতরে তাদেরকে রিয়াব দেওয়ার জন্য। তো আমার কাছে কিন্তু আবারও 5000 কয়েন আছে, যেহেতু আমি কয়েন কালেক্ট করছি জোনের ভিতরে। তো এখানে কিন্তু আসতে না আসতে কিন্তু একটাকে রিয়াব দিয়েছি, একটা টিমমেটকে, তো আরেকটা টিমমেট কিন্তু ডাউন, তো তাকেও কিন্তু রিয়াব দিয়ে দিই। আর এখানে একটা মেডিকেট মেরে দিই, কারণ সে মরতেছে না, তো এখানে কিন্তু তাকে রিয়াব দিয়ে দিচ্ছি। আর রিয়াব দেওয়ার পর কিন্তু আমি আবারও গাড়িতে উঠে আবার জোনের দিকে যাবো, তখনই দেখি বাংলাদেশ টফান কিন্তু একটাকে নক করছে এবং সে নিজেও নক হয়ে গেছে। তো এখানে কিন্তু তারপর আমি আবারও বাংলাদেশ টফানকে নেমে বাংলাদেশ টফানকে রিয়াব দিয়ে দিই, এবং এখানে কিন্তু আবারও 11টা প্লেয়ার হয়ে যায়। আর আমি কিন্তু ডাইরেক্টলি জোনে চলে আসি। আর তোমরা এখানে দেখো কিন্তু এটা কিন্তু লাস্ট জোন শুরু হয়ে গেছে,
একটু পরে কিন্তু লাস্ট জন। তো এখানে কিন্তু এই মাত্র রিভাইভ দেওয়া পাবলিক দুটো টিমমেট কিন্তু আবারও ডাউন হয়ে যায়। এখানে কিন্তু 11টা প্লেয়ার অ্যালাইভ। আর ডাউন হওয়ার কারণে হচ্ছে কিন্তু নিচে একটা ফুল স্কোয়াড ছিল, আর তারা কিন্তু ফুল একটা লুট ছিল, এই জন্য তারা শুধু বারবার মরতেছে, কারণ তাদের কাছে কিন্তু কোনো লুট নাই যাদেরকে আমি রিভাইভ দিচ্ছি। আর তার ওই স্কোয়াড এনিমির কাছে কিন্তু পুরো একটা লুট। তো দেখতে দেখতে কিন্তু বাংলাদেশ টপ ডাউন হয়ে যায়। তো এখানে কিন্তু 7টা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কাছে কিন্তু মাত্র 3200 টোকেন, আর মাত্র দুইবার রিভাইভ দেওয়া যাবে। তারপর দেখো গাইস লাস্ট জোনে কতবার রিভাইভ, তোমরা দেখলে তোমার চোখ উঠে যাবে কপালে, তোমরা অবশ্যই দেখতে থাকো শেষ পর্যন্ত। তো এখানে কিন্তু আমি সুপার মেডিক মেরে দিই, আর সুপার মেডিকেট মেরে কিন্তু নেমে যাই, আর নেমে কিন্তু তাদেরকে রিভাইভ দিয়ে দিই। আর রিভাইভ দেওয়ার আগে কিন্তু সুপার মেডিকেট মারতে হবে, কারণ যেহেতু লাস্ট জন, না হলে কিন্তু আমি মরে যাবো, এই জন্য। তো এখানে কিন্তু আমি দুইটা সুপার মেডিকেট মেরে দিই, আর দুইটা সুপার মেডিকেট মেরে সবাইকে রিভাইভ দিয়ে দিই। আর মাত্র আমার কাছে আছে মাত্র 1400 টোকেন। তো এখানে কিন্তু আমি আরেকটা সুপার মেডিকেট মেরে দিই এবং গাড়িতে উঠে যাই, এবং গাড়িতে উঠে ডাইরেক্টলি আবারও জোনের দিকে রওনা করি। আর তোমরা গাড়ির হেলথের দিকে দেখো, আমার গাড়ির হেলথের দিকে অবস্থাও কিন্তু পুরোটাই খারাপ। তো এখানে সুপার মেডিকেট মারতে মারতে ডাইরেক্টলি জোনের দিকে রওনা করতেছি, আর রওনা করতে করতে দেখো আমাদের টিমমেট কিন্তু মাত্র নামতেছে আকাশ থেকে। তো আমি কিন্তু উপরের দিকে উঠি, বাট উপরে দেখি ওই স্কোয়াডটা, যে স্কোয়াডের কাছে ফুল লুট, ওই স্কোয়াডটা কিন্তু এখনও বেঁচে আছে। তো আমি ডাইরেক্টলি এই জন্য নিচের দিকে নেমে যাই, আর এখানে কিন্তু নামতে না নামতে আমাদের একটা টিমমেট কিন্তু মরে যায়। তার কিছুক্ষণ পরে দেখি বাংলাদেশ টপ ওয়ানও ডাউন, তার কিছুক্ষণ পরে দেখি আরেকটা টিমমেটও ডাউন হয়ে যায়। তো এখানে তিনটা প্লেয়ার ডাউন হওয়ার সাথে সাথে কিন্তু আমি জোনে চলে আসি, বাট আমার কাছে আছে মাত্র 1400 টোকেন, তার মানে দুইটা প্লেয়ারকে রিভাইভ দেওয়া যাবে।
আর এখানে কিন্তু 5টা প্লেয়ার অ্যালাইভ, তার মানে পুরো একটা স্কোয়াড অ্যালাইভ, আর আমি কিন্তু একা অ্যালাইভ আছি। তো এখানে দেখা যাক আমরা কি করতে পারি, লাস্ট জন পর্যন্ত বুইয়া হতে পারে কিনা। তো এখানে কিন্তু সুপার মেডিকেট মেরে দিই, তারপর দেখি আমার গায়ে আটকে গেছে, তো আমি কিন্তু আবারও আরেকটা সুপার মেডিকেট মেরে দিই। তো সুপার মেডিকেট মেরে নেমে যায়, নেমে কিন্তু আমি আবারও সুপার মেডিকেট মারতে হবে রিয়াপ দেওয়ার আগে, নাহলে কিন্তু আমি মরে যাবো। আর আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ সুপার মেডিকেট, যেহেতু অনেকগুলো টোকেন দিয়েছি এই জন্য, তো আমি এই জন্য দুইটা সুপার মেডিকেট মেরে দিই এবং দুজনকে রিয়াপ দিয়ে দিই। এবং রিয়াপ দিয়ে আমি কিন্তু আবারও সুপার মেডিকেট মেরে দিই গাইস। আর আমার কাছে কিন্তু মাত্র 200 টোকেন। তো এখানে দেখো আমরা কিন্তু 7টা প্লেয়ার, তার মধ্যে কিন্তু আমরাই 3টা প্লেয়ার, আর কিন্তু অপোনেন্টে কিন্তু 4টা প্লেয়ার আছে। তো দেখা যাক গাইস আমরা বুইয়া করতে পারি কিনা। তো এখানে সুপার মেডিকেট মারতেছি, কারণ হেলথ কিন্তু অনেক বেশি কাটতেছে গাইস এই জন্য। তো এখানে সুপার মেডিকেট মারার পরে কিন্তু ডাইরেক্টলি গায়েতে উঠে যায়, আর গায়েতে উঠে কিন্তু আমি আবারও রওনা করি জোনের দিকে। আর তোমরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি বুইয়া আনতে পারি, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো এখানে কিন্তু আমি সুপার মেডিকেট মারতে মারতে কিন্তু জোনে চলে আসি, এবং জোনে আসি দেখি নিচে একটা প্লেয়ার। তো ওই প্লেয়ারকে আমি মারার ট্রাই করি, তারপর ওই প্লেয়ারটা গ্লোয়াল মারা দিই, তারপর ট্রোগনের জাঁতা শট মারা দিই, কারণ আমার কাছে ফোন তো ভাতটা ভালো না, তো এই জন্য জাঁতা শট মারা দিই এবং এই প্লেয়ারটাকে মেরে দিই, এবং এই প্লেয়ারটিকে ডাইরেক্টলি কনফার্ম করে দিই। তারপর এই প্লেয়ারের কাছ থেকে আমি মনস্টার ট্রাক পাই এবং আরও 11টা সুপার মেডিকেট পাই, এবং আমি পাইয়ে যাই 1200 টোকেন। তো এখানে কিন্তু আমাদের বাংলাদেশ টপানকে মেরে দিছে, আর মাত্র অ্যালেক্স ভাই আছে 1 নাম্বার। তো আমি কিন্তু এখানে একটা মেডিকেট মেরে দিই। তো মেডিকেট মারতে মারতে দেখে আমাদের টিমমেটকেও কিন্তু ডাউনলোড করে দিই। তো আমার কাছে কিন্তু মনস্টার যেহেতু পেয়েছি, তো আমি আবারও রিয়াপ দিতে যাবো, কারণ বাংলাদেশ টপান বলছে আমাদের যেমনি হোক বুইয়া লাগবে। তো দেখা যাক আমার বুইয়া আনতে পারি কিনা। তো আমি হয়তো যদি মারতে যাই হয়তো মরে যেতে পারি, এই জন্য আমি রিস্ক না নিয়ে ডাইরেক্টলি রিয়াপ দিতে যাবো। তো এখানে কিন্তু আমি আবারও রিয়াপ দেওয়ার জন্য চলে যাই লাস্ট জন্য। আর তোমরা দেখো আমার মনস্টারটা কিন্তু পুরো হেলথ ভালো, বাট এই জোনের ভিতরে তোমরা দেখো আমার মনস্টারটাকের দিকে লক্ষ্য করো, আমার মনস্টারটাকে হেলথ ওই এনিমিটা ওইখান থেকে এত খারাপ করে দিয়েছে, তোমরা দেখো একদম লাল বানায় দিয়েছে, মানে কি বলবো, তোমরা মনস্টারটাকে হেলথের দিকে দেখলে বুঝতে পারবে একদম লাল হয়ে গেছে মনস্টারটাকে হেলথ। তো এখানে আমি সুপার মেডিকেট মারতে মারতে কিন্তু চলে আসছি এখানে। আর এখানে কিন্তু আমি আবারও নেমে যাই, আর নেমে যেই পাইছে মানে যাকে পাইছি তাকে রিয়াপ দিয়ে দিছি, আর তাদেরকে রিয়াপ দিয়ে কিন্তু আমি আবারও সুপার মেডিকেট মারতেছি। আর যেভাবেই হোক রিয়াপ দিয়ে জোনে যেতে হবে, কারণ তাদের কাছে কিন্তু কোনো লুট নাই, আর আমার কাছে কিন্তু লুট আছে। ইভেন আমার কাছে কিন্তু এতগুলো সুপার মেডিকেট আছে যে আমি কিন্তু জোন পুশ করেও বিয়া করতে পারবো, মানে এরকম সুপার মেডিকেট আছে। তো এখানে কিন্তু আমি ডাইরেক্টলি সুপার মেডিকেট মারতে মারতে ডাইরেক্টলি লাস্ট জোন থেকে ডাইরেক্টলি আবারও চলে আসি জোনের ভিতরে। তোমরা দেখো আমি কিন্তু জোনের ভিতরে যাচ্ছি, এখনও কিন্তু জোনের ভিতরে যাচ্ছি পারি নাই। তো এখানে ফাইনালি আমি জোনে চলে আসি। আর এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান সবাই কিন্তু এখনো বেঁচে আছে, তো এই মাত্র নামছে। তো এইখানে কিন্তু আমি একটু ট্রাই করি টিপস এন্ড ট্রিক্স খাটানোর জন্য যে এখান দিয়ে উঠে তাকে মারতে পারবো কিনা, বাট এনিমিটা কিন্তু আমাকে হেডশট মেরে দেয়, আরেকটুর জন্য কিন্তু আমি নক হয়ে যেতাম। তো এখানে কিন্তু আমাদের টিমমেটের নাকি কিল লাগবে, আর এখানে কিন্তু আমি বক্সটা লুটি, আর বক্সটা লুটার পরে দেখি এইখানেও 7টা সুপার মেডিকেটের মতো পেয়ে যায়, মানে লাস্ট জন্য আমরা বুইয়া আনতে পারবো এরকম সুপার মেডিক ছিল। বাট আমাদের বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু কিল লাগবে, এই জন্য আমরা কিন্তু আর যাই না, আমরা কিন্তু এখানে বসে থাকি আরেকটা মনস্টারটাকে নামিয়ে ফেলি, যে হয়তো যদি বুইয়া করতে হয়, যদি দুজনকে মেরে দেয় তাহলে আমি বুইয়া করবো জোন পুশ করে, এই জন্য। তো এখানে আমি দাঁড়িয়ে যাই, আর কিছুক্ষণের ভিতরে আমাদের টিমমেট মেরে দেয় আর আমাদের হয়ে যায় বুইয়া। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা গাইজ, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে।